আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইটা হলো দুই হাজার চব্বিশের লাস্ট ভিডিও। তাই দিতে দিতে দেখ আমি আজকে রেঁধেছি পাঙ্গাস মাছ দিয়ে সবজি, ফুল শীতকালীন সবজি দিয়ে রান্নাটা করেছি। তো পাঙ্গাস মাছটা সাধারণত কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে সবাই খাবে ইনশাআল্লাহ। তাই recipe টা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে গরম তেলে। তো ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে কষানোর জন্য। তো তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, আদা রসুন পরিমাণ মতো এগুলো অ্যাড করে ফেলবো। সাথে দিয়ে ফেলেছি লবণ, এর সাথে দিয়ে ফেলেছি হলুদ মরিচের ফাঁকি। এর এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে ফেলবো। তার মধ্যে দিয়ে দিব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আসলে আমি ছোট ছোট পিস করে কেটেছি, এইভাবে অবশ্যই কাটবেন। কি আমি ছোট ছোট যখন কেটেছি তা তখন ভিডিও করতে পারি নাই, তাই দিতে পারিনি। তো ছোট ছোট পিস করে পাঙ্গাস মাছটা কাটলে অবশ্যই টেস্ট লাগে। অবশ্যই ছোট ছোট পিস করে কাটবেন। পাঙ্গাস মাছ বড় হলে অনেক পাঙ্গাস মাছটা অনেক সাধারণত বেশিরভাগ মানুষই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে আসলে সবাই খাবে। তো তাই এই recipe টা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সাউন্ড হইতাছে বাইরে আজকে, যেহেতু আজকে হ্যাপি নিউ ইয়ারের রাত, তো মানুষ আজকে এখন থেকে শুরু করে দিছে। আমার আজকে ভিডিওতে ভয়েস দিয়ে একটু রেডি দেরি হয়ে গেছে, তো কিছু করার নাই। আমি পাঙ্গাস মাছটা আগে কষিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম, কষানোর মধ্যে দিয়ে দিলাম পাঙ্গাস মাছটা উঠিয়ে তার মধ্যে ফুলকপি, সিম আলু দিয়ে দিচ্ছি। তার মধ্যে এটা সুন্দর করে কষিয়ে নিব। তো আমি এগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলু দিয়ে আমি পাঙ্গাস মাছটা রান্না করব। যেহেতু পাঙ্গাস মাছটা কষ্ট কষানো হচ্ছে, আজকে আসলে বছরের শেষ ভিডিও, লাস্ট ভিডিও এটাই। তো সবাইকে আমার এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি happy new year. নতুন বছরে সবাইকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। সবাই আমার পক্ষ থেকে, প্রিয় ভাই এবং আপুরা আমার পক্ষ থেকে অন্তরের থেকে অনেক ভালোবাসা নেবেন। আর আপনাদের জন্যই আমি প্রতিদিন ভিডিও দিই, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওর মধ্যে অনেক সাধারণ তথ্য ভালো হবে না, তবু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো আগের যে ভিডিওগুলো দিচ্ছি তার মধ্যে হয়তো বা কিছু ভুল হয়ে থাকতে পারে, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। নতুন বছর উপলক্ষে আমাকে ক্ষমা করে দিয়ে নতুন বছরটা আমাকে শুরু করতে দেবেন, অবশ্যই ক্ষমা করে দেবেন। তো আমি সব কিছু কষিয়ে নিচ্ছি, তার মধ্যে আমার সেই ছোটো ছোটো পিসের পাঙ্গাস মাছগুলো তার মধ্যে অ্যাড করে ফেলেছি। দেখুন কি ছোটো ছোটো করে কেটে কেটেছি। এভাবে রান্না করলে আসলে অনেক পাঙ্গাস মাছ খেতে গন্ধ হয় বা একটুখানি বেডে স্মেল আসে, তার জন্য অনেকে খেতে চায় না। কিন্তু এমনি রান্না করলে পাঙ্গাস মাছের মধ্যে একটা স্মেল থাকে না। তো এভাবে রান্না করে অবশ্যই দেখবেন আসলে মজা লাগে। তো আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি।
কারণ আমি অ্যাড করেছি কারণ কাঁচামরিচ তত জাল না, বেশি দিলে কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছে করলে দিতে পারেন। এতে মজা হয়, কাঁচামরিচের একটা ফ্লেভার আসে, তো আপনি অ্যাড করবেন। তো আমি এই পরিমাণ মতো পানি অ্যাড করে ফেলেছি, সব কিছু কষিয়ে দেখুন পরিমাণ মতন পানি অ্যাড করে ফেলছি। আমি এখন এটা ডেকে দিব যেন সিদ্ধ হয়ে যায়। তো দেখুন সিদ্ধ হয়ে আসছে, আমার কড়াই সমান সমান আজকে রান্না হয়ে গেছে। তো আমি হালকা এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, আমি টমেটোটা এখন অ্যাড করব। তো হ্যাপি নিউ ইয়ারের সবাই দেখুন কত আনন্দ করতেছে। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, আগামী দিনের সাথে আগামী দিনগুলো সবার যেন ভালো কাটে, এই দোয়া করি আমি সব সময় সবার জন্য। প্লিজ আমার ভিডিওর মাধ্যমে কোনো কেউ যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, কারণ কি আমি তো নতুন, আমি কিছু বুঝি টুঝি না, চলে আসছি আবেগের আবেগের ইয়াতে বুঝি না, না বুঝে চলে আসছি আপনাদের মাঝে। তো আমার তরকারিটা চলে হয়ে আসছে প্রায়, এর মধ্যে আমি জিরা ফাঁকি দিয়ে দিব। জিরা ফাঁকিটা তরকারির একটা আলাদা স্মেল আনে, ভালো লাগে খেতে। অনেকে পাঙ্গাস মাছটা পছন্দ করে না, তো খেয়ে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। তাই আমি আপনাদের কাছে আজকে আজকে শেয়ার করলাম পাঙ্গাস মাছের এই রেসিপিটা। আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, তো আমার কাছে খুবই ভালো লাগে যখন খাই, তাই আমি ভাবছি একদিনকে আপনাদের কাছে শেয়ার করবো, সেই দিনটা আজকে চলে আসলো। তো এই দিনটাকে বিদায় করলাম পাঙ্গাস মাছের recipe দিয়ে। তো এই ভিডিওগুলো দেখবো আর আল্লাহ সামনে বছর কেমনে কে কাটায়, কীভাবে কী করি থাকি বা না থাকি এই ইউটিউবে, আল্লাহ জানে, আল্লাহ ছাড়া তো কেউ কিছু জানে না। আল্লাহ যতটুকু আমার কিসমতে ভালো রাখছে অতটুকুই রাখুক। আমি যে ইচ্ছাকৃতভাবে থাকতে চাই বা থাকতে হবে ওরকম কিছু না, আল্লাহ যদি আমাকে রাখে থাকবো, না যদি রাখে তো কিছু করার নেই, আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহ ভরসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন প্রিয় আপুরা। প্রিয় আপুদের অনেক ভিডিও দেখি, অনেক আপুদের কথাও শুনি, ভালো লাগে। এই যে দেখুন কি দারুণ হয়ে গেছে রান্নাটি, এভাবে রান্না করে দেখবেন। নাহার আপু তুমি ভালো আছো, তোমার জন্য অনেক ভালোবাসা। আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে, যেমন ব্লগস, আবার এসে তোহা, অনেকের ভিডিও দেখি, মানে অনেকেরই আমার আপু অনেকেই ভালো, আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে, তাদের ভিডিও আমি দেখি, আমি সম্পূর্ণ ভিডিও দেখি, লাইক দেখে লাইক দিয়ে। দেখুন সন্তানরা, প্রত্যেকটা সন্তানই বাপের জন্য ওয়েট করে, যাওয়ার সময় যাইতে চায়, আসার সময় ওয়েট করে যে বাবা কখন আসবে। রাত তখন অনেক প্রায় বেশি বেজে গেছে। তো আমার ভিডিওটা আগামীকালে ছিল এটুক ভিডিও, তা আমি সে এতটুকু অতটুকু শেয়ার করলাম যে প্রত্যেকটা সন্তানে তার বাবার জন্য ওয়েট করে। দেখুন বাবা সিঁড়িতে উঠে আসছে ছয়তলা, কিন্তু কিচ্ছু করে না, দুই সন্তান তো রেডি হয়ে গেছে বাবার জন্য।
বাবারও কষ্ট দূর হয়ে গেছে, কিচ্ছু কষ্ট লাগে না সন্তানের চেহারা দেখলে, তাই না বলুন? প্রত্যেকটা সন্তানের চেহারা দেখলে প্রত্যেকটা মা বাবার শান্তি লেগে যায়, কষ্ট কষ্ট লাগে না। সন্তান হওয়ার পরে বাপ মার প্রকৃত একটা দায়িত্ব, একটা তো কর্তব্য বোঝা যায়, তাই না বলুন? এর আগে বোঝা যায় না, এর আগে তো নিজেরই থাকি, কারো না কারো সন্তান, পরের বউ বউ হই, তারপরে তো সন্তানের মা হই, এই তো নাকি? তো খাবার নিয়ে আসছে, দেখুন এই খাবারগুলো আমাদের জন্য নিয়ে আসছে। বাইরের খাবার আমার কাছে খুবই ভালো লাগে, মাঝে মাঝে খাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য খুবই। আমি প্রত্যেকটা আপুর ভিডিও সম্পূর্ণ এ টু জেড দেখি, ব্যস্ততার কারণে অবশ্যই অনেক সময় আমি ছেড়ে চলে যাই, কিন্তু এ টু জেড দেখার চিন্তা করি অবশ্যই, কারণ তারা সবাই পরিশ্রম করে, আমি যতটুকু পরিশ্রম করি তার থেকে বেশি করে আমি চিন্তা করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।